আসসালামু আলাইকুম। নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণে ভর্তি শুরু হয়েছে। 119 নং ব্যাচ, 45 দিন ব্যাপী আরবি। 1 অক্টোবরে ভর্তি ও প্রশিক্ষণ শুরু হবে ইনশাল্লাহ। প্রশিক্ষণে অংশগ্রহণের শর্ত ও নিয়মাবলী। ভর্তির সময় এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি আনতে হবে। আরবি প্রশিক্ষণে বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে প্রাথমিক ধারণা দেয়া হবে ইনশাল্লাহ। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হলে দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। প্রশিক্ষণ স্থান মোহাম্মদনগর মাদ্রাসা, গল্লামারি, খুলনা। প্রশিক্ষণের বিষয়ে আরও বিস্তারিত জানতে প্রশিক্ষকের নাম্বারে ফোন করুন। প্রশিক্ষকের মোবাইল নাম্বার 01966935832। অনলাইন পরিচালনায় মোল্লা সানাউল্লাহ। Sohi Quran24 YouTube channel ও ফেসবুক পেজ। নুরানি প্রশিক্ষণের সকল আপডেট পেতে আমাদের সাথে থাকুন।